যেই লাঠি দিয়ে নদীর স্রোতে যদি আঘাত করা হয়, নদীর পানি বেদ করে রাস্তা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। নদীর পানি বেদ করে কি হয়ে যায়? রাস্তা হয়ে যায়। তাহলে মুসা ইসলামের মুজিজা কোথায়? লাঠিতে। বলেন না কোথায়? লাঠিতে মুসা ইসলামের মুজিজা। এই লাঠি দিয়ে এ মুসা, ফাকুল নাদরিব বিআসাকাল হাজার, তোমার সামনে যেই পাথর দেখা যাচ্ছে ওই পাথরে তুমি আঘাত করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফানফাজাওয়াত মিন হুসনাতা আশরাতা আইনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের মধ্যে লাঠি দিয়ে যখন আঘাত করলেন, আঘাত করার সাথে সাথে ওই পাথর থেকে বারোটি ঝর্ণা বের হয়ে গেল। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। একটা নয়, দুটা নয়, বারোটি ঝর্ণা বের হয়ে গেল। তারা মন ভরে দিল ভরে সেখান থেকে পানি নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। লাঠির মধ্যে, কিসের মধ্যে? লাঠির মধ্যে। কি হাতের মধ্যে দিছে নাকি পায়ের মধ্যে দিছে, নাকে চলে দিছে, আঙ্গুলে দিছে? না। কিন্তু আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে এক একজন নবীকে এক একটা মর্যাদা দিয়েছেন, আর ইমামুল আম্বিয়াকে পা থেকে মাথা পর্যন্ত সবখানেই মর্যাদা দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জশ্নে ঈদ মিলাদুন নবী।
ইয়া গাউসুল আযম দাস্তাগীর। যেটার প্রমাণ হচ্ছে আল্লাহর পেয়ারা হাবিব হুদাইবিয়ার সন্নিকটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে উপস্থিত হলেন। বুখারী শরীফের riwayat, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওই সময়ের মধ্যে নবীজির কাছে যেই পানিগুলা ছিল ওই পানি থেকে নবীজি উযু করলেন। নবীজি উযু করার পরে এরপরে আল্লাহর পেয়ারা হাবিব দেখতেছেন, সুম্মা আকবালান নাসু নাহওয়াহু, উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা নবী দেখতেছেন কিছু সংখ্যক মানুষ নবীর দিকে আগমন করছেন। ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা লাকুম, এ আমার সাহাবায়ে কেরামরা, তোমাদের কি হয়েছে, তোমরা কি জন্য এসেছো? প্রশ্ন করতে দেরি, সাহাবায়ে কেরাম বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহি, প্রত্যেকে বড়ম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে একটা কথা না বললে নয়, এখানে সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ। আপনারা ইউটিউবে, আপনারা ফেসবুক অনলাইনে দেখেছেন ইয়া রাসূলুল্লাহ বলাটাও হারাম করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। বলে ইয়া রাসূলুল্লাহ বলা যাবে না, নবীকে ইয়া রাসূলুল্লাহ বললে বেদাত হবে, শিরিক হবে। সব জায়গায় যদি শিরিকের গন্ধ পাওয়া যায়, এখন আমরা যাব কোথায়? অথচ হাদিস বুখারী শরীফের সহিহ হাদিস, বুখারী শরীফের রাওয়ায়াত। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে এমন কোনো পানি নাই যেই পানি দিয়ে আমরা উযু করব। ইয়া রাসূলুল্লাহ, আমাদের এমন কোনো পানি নাই যেগুলো আমরা পান করব। পান করার মতো পানি নাই, উযু করার মতো পানি নাই, পানি আছে শুধু আপনার ব্যাগে যেগুলা রয়েছে সেগুলা। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যাগের মধ্যে যেই পানিগুলা রয়েছে ওই পানিগুলা ব্যতীত আর কোনো পানি নাই। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন পানি না পাওয়ার যখন কথা বললেন, আল্লাহর প্যারা নবী এবার নিজের যেই ব্যাগখানা ছিল, যেই তলেখানা ছিল, ওই তলের মধ্যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার নবীকে দেখতে পেলাম নবীজি তলের মধ্যে ওনার আঙ্গুলগুলা ঢুকাইয়ে দিলেন। সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা নবীর আঙ্গুল মোবারক ঢুকাইয়ে দিলেন। আঙ্গুল মোবারক ঢুকাইয়ে দেওয়ার পরে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা সাহাবায়ে কেরাম দেখতেছি নবীর আঙ্গুল এভাবে ঢুকাইয়ে দিলেন, এভাবে থলের মধ্যে আঙ্গুল এভাবে ঢুকাইয়ে দিলেন। আর যেভাবে পৃথিবীর জমিনের মধ্যে টিউবওয়েল থেকে যেভাবে পানি উত্তোলন করা হয়, তার চেয়েও বেশি দ্রুত পানি নবীর আঙ্গুল মোবারক বেয়ে বেয়ে পড়তেছে। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর আঙ্গুল মোবারক থেকে ঝর্ণা প্রবাহিত হয়ে গেল। নবীর আঙ্গুল মোবারক থেকে ঝর্ণা প্রবাহিত হয়ে চতুর্দিকে পানি বেয়ে বেয়ে পড়তেছিল। একটু দূর শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনাদেরকে কষ্ট হচ্ছে? শেষ করে দেব আমি অবশ্যই দশটা সাড়ে দশটার ভিতরে শেষ করার জন্য বলেছেন, ইনশাআল্লাহ আমি শেষ করে দেওয়ার চেষ্টা করবো একটু মহব্বতে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হযরত জাবের বলে, নবীর আঙ্গুল মোবারক থেকে পানি প্রবাহিত হচ্ছিল, আর আমরা সাহাবায়ে কেরামরা কলা, তিনি বলেন ফাশারিবনা ওয়া তাওয়াদ্দানা, উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আমরা এরপরে নবীজির যে আঙ্গুল মোবারক থেকে ঝর্ণা প্রবাহিত হয়েছে, আমরা সেখান থেকে পানি পান করলাম এবং আমরা উজুও করে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তলে হলেও কতটুকু হবে? তলেটা এতটুকু তলে, সামান্য একটা এতটুকু তলে। নবী সেখান থেকে প্রথম উজু করলেন, পানি থাকলেও আর কত থাকবে, ঠিক কিনা বলেন? উজু করার মতো সেই পানি সেখানে রাখা হতো থলেগুলোর মধ্যে। নবীর সময়ের মধ্যে যখন তারা সফরে যেতেন, নবীর সাহাবায়ে কেরাম আল্লাহর পেয়ারা হাবিব সফরে গেলে তখন তাদের পাতীয় হিসেবে কিছু খাবারের জন্য কিছু থলে রাখতেন, পানীয় জাতীয়ের জন্য কিছু পানি থলে রাখতেন। এই মাত্র কিছু একটা সামান্য একটা থলে নবী উজু করা শেষ, এরপরে সাহাবায়ে কেরাম এসে বলতে লাগলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের পানিও নাই, উজুও করতে পারতেছি না, তৃষ্ণায় কাতর হয়ে গেলাম, পানিও খেতে পারতেছি না। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী ছাড়া নাই চাহারা, নবী ছাড়া নাই চাহারা, জানো দুনিয়া ওয়ালা, নবী মোদের নয়নে মনি, নবী গলার মালা, নবী ছাড়া নাই চাহারা। নবীর চরিত্র খুলকে আজিম বলেন আল্লাহ তাআলা, পড়ে সুবহানাল্লাহ। নবীর চরিত্র খুলকে আজিম বলেন আল্লাহ তাআলা। আরে ওই নবীজির, ওই নবীজির ধরলে দামান, ওই নবীজির ধরলে দামান, উভয় জগৎ উজালা, নবী ছাড়া নাই চাহারা, জানো দুনিয়া ওয়ালা, নবী মোদের নয়ন মনি, নবী গলার মালা, নবী ছাড়া নাই সাহারা। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। আমার ভাইয়েরা।
গভীর মনোযোগ বলতে চেয়েছিলাম, এই আমার কোরআন প্রেমিক বাবারা, ভুজপুরের আশিক রাসূল ভাইয়েরা, এরপরে হযরত সালিম রাদিয়াল্লাহু তাআলা হযরত জাবেরের ছাত্র যিনি হাদিস riwayat করছেন, উনি বলেন হযরত ফাকুলতু লিজাবিরিন খাম, হুজুর গো বলেন না, সেদিন আপনারা ওই হুদাইবিয়ার মধ্যে কয়জন ছিলেন? জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জাবেরকে প্রশ্ন করলেন তার ছাত্র, হুজুর সেদিন আপনারা সেখানে কতজন ছিলেন? লাউ কুন্না মিয়াতা আলফিন লাকাফানা কুন্না খামসা আশারাতা মিআতা। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জাবের বলে, এই আমার ছাত্র সালিম, শোনো শোনো, সেদিন আমরা নবীর সাথে একজন নয়, দুজন নয়, একশো নয়, দুশো নয়, আমরা দেড় হাজার নবীর সাহাবা ছিলাম। আরেকটু জোরে আল্লাহু আকবার। সামান্য একটা তলের মধ্যে পানি, নবী নূরানি আঙ্গুল মোবারক ঢুকাই দিলেন, আর দেড় হাজার মতো সাহাবা একটা তলের মধ্যে নবী হাত ঢুকাই দিলেন, দেড় হাজার মতো সাহাবা সেখান থেকে পানি পান করলেন। আমার নবীকে আল্লাহ কি নিয়ামত দান করেছেন দেখেন আমার মুসল্লি কেরাম বাবারা। আল্লাহর পেয়ারা নবীর নূরানি মুজিজা হচ্ছে দেড় হাজার সাহাবা নবীর আঙ্গুল থেকে ঝর্ণা বের হয়ে পানি পান করেছেন। হযরত জাবের বলেন, ওই সেদিন আমরা যদি এক লক্ষ মানুষও যদি থাকতাম, নবীর আঙ্গুল থেকে যেই পানি বের হয়েছে ওই পানিগুলা আমাদের জন্য যথেষ্ট হতো। সুবহানাল্লাহ। এক লক্ষ সাহাবা যদি থাকতাম আমরা সেখানে, আমি জাবের এভাবে দেখেছি আমার রসুলের নূরানি আঙ্গুল পাক থেকে এভাবে পানি বের হচ্ছে, নবীর আঙ্গুল এভাবে ঝর্ণায় পরিণত হয়েছে। এক লক্ষ সাহাবা, আমরা দেড় হাজার নয়, সেখানে এক লক্ষ সাহাবাও যদি থাকতাম, আমরা সেই পানি পান করলে আমার মনে হচ্ছে এরপরেও নবীর যেই এই ঝর্ণা, ওই ঝর্ণার পানি ফুরাই যাইত না। জোরে বলুন সুবহানাল্লাহ। জিসকা কোই সানে নেহি ও নবী হামা, বলুন না আমাদের নবীর মতো কেউ আছে? আরে সকল নবীর সেরা নবী আমাদের নবী, আরে সকল নবীর সেরা নবী আমাদের নবী, আরে নবীর মতো নাই যে কেহ, তিনি তো সবার নবী, ঠিক না? আরে जिसका कोई शान नहीं ओ नबी हमारा है, जिसका कोई शान नहीं ओ नबी हमारा है। সুবহানাল্লাহ বলেন না। আরে जिसका कोई शान नहीं ओ नबी हमारा है। अरे मुस्तफ़ा की अज़मत का या रसूल अल्लाह, मुस्तफ़ा की अज़मत का हद है ना किनारा है, हद है ना किनारा। আরে নাতে মুস্তফা পড়িলে, আপনাদের কি কষ্ট হচ্ছে? আরে নাতে মুস্তফা পড়িলে, নাতে মুস্তফা শুনলে, আরে নাতে মুস্তফা পড়িলে, নাতে মুস্তফা শুনলে, আরে নাতে মুস্তফা পড়িলে, নাতে মুস্তফা শুনলে, আরে ও কবি তো পৌঁছেঙ্গে, ও কবি তো পৌঁছেঙ্গে, वक्त वो गुजारा है या रसूल अल्लाह या हबीब अल्लाह, जिसका कोई शान नहीं ও নবী। আমাদের নবীর মতো কেউ আসেনি? নবীর মতো কেউ আছে? নবীর মতো কেউ নাই কিয়ামত পর্যন্ত। নবীর মতো আর হবেও হবে হবে কেউ যদি জোর করে হতে চায়, ইমান থাকবে?